অনেক সুন্দর একটা কষা কষা মাংস, সে হচ্ছে ফার্মের মুরগি। এখন আমি রান্না করতে যাচ্ছি অনেক দিন পরে মাংসের একটা তরকারি। তবে আমরা যেহেতু বাঙালি, আমরা একটু ঝাল ঝাল তেল মশলাটা একটু বেশি খাই। তো যাই হোক, দেখুন কত সুন্দর করে আমি এই কষা মাংসটাকে রান্না করলাম। তো অনেক দিন ধরে আমাদের দেশে একটা গ্যাঞ্জাম চলছে, সরকার পতন হওয়ার মধ্য দিয়ে দোষগুণ বিচার করার মতো আমরা কেউ না, তবু তো আমরা অনেক কষ্টে অনেক দুঃখে আমাদের দিনগুলো কাটছিল। তো এরই মধ্যে দিয়ে সরকারও পতন হয়ে গিয়েছে, অনেক ভাই, অনেক সন্তান, অনেক মানুষ মারা গিয়েছে। আমার মনের ভিতর থেকে সারাক্ষণ এই কথাবার্তা, এই কষ্টগুলো যেন যাচ্ছেই না। থেকে থেকে মনে হয় হুট করে রাতে ঘুম ভেঙে যায়, কখন জানি কি হয়, কখন জানি কি হয়, আজ কি হবে তো কাল কি হবে। এইসব ভাবনা প্রতিটা দিন প্রতিটা মুহূর্তই আমাকে কুড়ে কুড়ে খায়। তো রান্নাবাড়া করি কোনো রকম করে, খাওয়া দাওয়া, জিনিসের দ্রব্যমূল্যের যে দাম বেড়েছে কি আর বলবো। তো যাই হোক, মধ্যবিত্তদের অনেক কষ্ট হয়, এটাই সত্যি কথা। যারা হিসাব করে খায়, দিন মজুরদের কথা কি বলবো, তারাও তো দিন আনে দিন খায়, সবই কষ্ট। এই কষ্ট কাউকে বলা যায় না, বোঝানো যায় না। তবু অনেক দিন পরে আজকে একটু মুরগির গোস্ত নিয়ে আসলাম, তো রান্না করব বলে রেডি করে নিয়েছি কেটে ধুয়ে, আর আপনাদের মাঝে একটু শেয়ার করা। আমার তো আর আপনারা ছাড়া মনের ভাব প্রকাশ করার মতো কেউ নেই। এই পৃথিবীটা না একটা মায়ার জাল, যতটুকু সময় আমাদের প্রাণ আছে অতটুকু সময় যেন আমরা বেঁচে আছি, তারপরে কেউ কাউকে আমরা চিনব না। এ আমার সন্তান, এ আমার বাবা, এ আমার মা, এই জায়গা আমার, এই জমিন আমার, এটা আমার, ওটা আমার, এই আমার আমার করে যেন পুরো মানুষ একজন আরেকজনের উপরে প্রতিহিংসার একটা বোঝা চাপিয়ে দেয়, কারাকারি। হ্যাঁ, এটা আমি নিয়ে এসেছি। আমরা পারি না একটু আগের মতো হতে। আজ থেকে একশো বছর আগে মানুষরা মানুষকে টাকা পয়সা ধার দিত, জবার মতো দিয়ে যেত, খাওয়া দাওয়া কি আনন্দ। বাড়িতে কোরবানির গোশত রান্না করলে সব জায়গা থেকে মানুষজন মেহমান অতিথি আসা, খাওয়া দাওয়া। কিন্তু কোথায় গেল আমাদের সেই দিনগুলো, সেই সভ্যতা? যতই দিন যাচ্ছে ততই যেন সভ্যতা থেকে মানুষ বেরিয়ে আসছে। শিক্ষা দীক্ষা তো শুধু নামের একটা, কিন্তু এর বাহিরেও যে একটা জগৎ থাকে সার্টিফিকেটের বাহিরে, সেটা মানুষ কিছুতেই বুঝতে চায় না।
সার্টিফিকেট তো হয়েছে শুধু চাকরির জন্য আর কিছু জ্ঞানের জন্য। সেই জ্ঞানটাকে আমরা সব সময় নেগেটিভভাবে কেন পরিচালনা করি? আমাদের সবারই উচিত সবার প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা নিয়ে বা রেখে কথা বলা। আজকে আমি মুরগির গোশত রান্না করেছি, আমার পাশে কোনো মানুষ খেয়েছে কিনা জিজ্ঞেস করা। আলহামদুলিল্লাহ, অবশ্য আমি জিজ্ঞেস করি, কাউকে না পেলেও দেখা যায় যে আমি দু পিস মাংস নিয়ে নিচে যাই, গিয়ে পশু পাখি যারাই আছে ওদেরও হক আছে আমার এই খাবারের উপরে, আমি তাদেরকে নিয়েই খাওয়া দাওয়া করার চেষ্টা করি। আমার তো খুবই ভালো লাগে, বিশেষ করে কুকুর, বিড়াল, গরু, ছাগল, হাঁস, মুরগি সব ভাল লাগে আমার। প্রকৃতিতে যা আছে সবই ভাল লাগে। প্রত্যেক দিন দেখি, কতবার আল্লাহ রবুল আলমিনের কাছে শুক্রিয়া না আদায় করি। এত সুন্দর এই পৃথিবীটা, এত মায়া, এত মায়া, কিভাবে যাব ছেড়ে শুনি? মায়ার পৃথিবী ছেড়ে আসলে আমরা কেউ যেতে চাই না। সবাই চাই যাতে সব সময় থাকতে পারি। আসলে না, এটা তো আমরা ক্ষণিকের জন্য এসেছি এই পৃথিবীতে, আবার চলেও যাব। তাহলে কেন হিংসা, মারামারি, কাটাকাটি, খুনাখুনি? বুঝি না আমি। আমার তো মাঝে মধ্যে ইচ্ছে করে এমন কোনো একটা রাজ্য পেতাম, সেখানে চলে যেতাম, যেখানে কোনো কাটাকাটি, মারামারি, হুড়াহুড়ি, হিংসা কিছুই নেই। এসব চিন্তাভাবনা করে আমিও বেশ অনেক দিন ধরেই অসুস্থ, ঠান্ডা কাশি এটা যেন যাচ্ছেই না। এরই মধ্যে দিয়ে রান্না বাড়া করতেছি, বিভিন্ন ময় মশলা বাড়তেছি, আপনাদের সাথে একটু শেয়ার করি, বলি। এভাবে এই দিনগুলো যেন কেটে যাচ্ছে আমার। তো যাই হোক, অনেক কথাই বললাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন, ভালোবাসবেন। আপনাদের ভালোবাসাই তো আমি সামনে এগিয়ে যাব। আজকের মতো এই পর্যন্তই। ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।